এবার বলেছে 2 নম্বরে বলেছে ইউক্লিডের 5টি স্বীকার্য বর্ণনা করো। আচ্ছা, গণিতবিদ ইউক্লিড আমার জ্যামিতি সম্পর্কে 5 স্বীকার্য দিয়েছেন, বস্তু সম্পর্কে 5টি স্বীকার্য দিয়েছেন। সেই স্বীকার্যগুলো আমরা একটু দেখে নিই, কেমন? স্বীকার্য এক বলেছে একটি বিন্দু থেকে একটি মাত্র অন্য একটি বিন্দু পর্যন্ত একটা সরলরেখা আঁকা যায়। একটি বিন্দু থেকে অন্য একটি বিন্দু পর্যন্ত একটি সরলরেখা আঁকা যায়। আমি এই বিন্দু থেকে এই বিন্দু পর্যন্ত একটা সরলরেখা আঁকতে পারব। একটা বিন্দু থেকে আরেকটা বিন্দু পর্যন্ত একটি মাত্র সরলরেখা অঙ্কন করে স্বীকার্য 1। স্বীকার্য 2, খণ্ডিত রেখাকে যথেচ্ছভাবে বাড়ানো যায়। খণ্ডিত রেখাকে যথেচ্ছভাবে বাড়ানো যাবে। সাপোজ এটা একটা রেখাংশ, আমি চাইলে এই রেখাংশকে আমি যে কোনো দিকে বাড়াতে পারবো। এটা একটা রেখাংশ, এই রেখাংশকে আমি এই দিকে এই দিকে যে কোনো দিকে চাইলে বাড়াতে পারবো। খণ্ডিত রেখাংশকে যথেচ্ছভাবে বাড়ানো যায়। নাম্বার 3, যে কোনো কেন্দ্র ও যে কোনো ব্যাসার্ধ দিয়ে বৃত্ত আঁকা যায়। যে কোনো কেন্দ্র ও যে কোনো ব্যাসার্ধ নিয়ে অবশ্যই তুমি বৃত্ত আঁকতে পারবে, কেমন? একটা সেন্টার, এটা দিয়ে আমরা চাইলে সাপোজ এটা তোমার একটা বিন্দু, একটা কেন্দ্র আর একটা ব্যাসার্ধ, সাপোজ এইটা একটা সাপোজ একটা ব্যাসার্ধ, আমি চাইলে এই ব্যাসার্ধ দিয়ে, এই যে এটা একটা ব্যাসার্ধ, আমি এই ব্যাসার্ধ দিয়ে একটা ডেফিনিট একটা বৃত্ত আঁকতে পারবো। আমি যদি একটা বৃত্ত আঁকি, আমি হাতে তোমাকে দেখাচ্ছি, আমরা চাইলে এভাবে কিন্তু একটা বৃত্ত ডেফিনেটলি আমরা আঁকতে পারবো। এই যে কোনো ব্যাসার্ধ নিয়ে, যে কোনো কেন্দ্র, যে কোনো ব্যাসার্ধ নিয়ে বৃত্ত আঁকা সম্ভব, আঁকা যায়। স্বীকার্য নাম্বার 3। স্বীকার্য নাম্বার 4, সকল সমকোণ পরস্পর সমান। এটা তোমরা জানো, এগুলো ইউক্লিড কিন্তু প্রমাণ করেছেন, স্বীকার্য দিয়েছেন। সকল সমকোণ পরস্পর সমান, এক সমকোণ 90 ডিগ্রি, সকল সমকোণ পরস্পর সমান। নাম্বার 5 বলেছে একটি সরলরেখা দুটি সরলরেখাকে ছেদ করলে এবং ছেদকের একই পাশের অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টি দুই সমকোণের চেয়ে কম হলে রেখা দুটিকে যথাযথভাবে বর্ধিত করলে যেই দিকে কোণের সমষ্টি দুই সমকোণের চেয়ে কম সেদিকে মিলিত হয়। কেমন? আমার সাপোজ একটি সরলরেখা আরেকটি সরলরেখাকে ছেদ করলো, একটি সরলরেখা দুটি সরলরেখাকে ছেদ করলে ছেদকের একই পাশে অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টি দুই সমকোণের চেয়ে কম হলে রেখা দুটিকে যথেচ্ছভাবে বর্ধিত করলে যেই দিকে যেদিকে কোণের সমষ্টি দুই সমষ্টি কম সেদিকে মিলিত হবে। সাপোজ দুটা রেখা আমি দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো একটা সরল রেখা, সাপোজ একটা সরল রেখা আরেকটি ছেদক। এখন দেখো এই দুটি ছেদকের কি বলছে, একই পাশের অন্তঃস্থ কোণ। এই দেখো দুটো একটা অন্তঃস্থ কোণ বলছি তোমাদেরকে, এটা একটা অন্তঃস্থ কোণ, এটা একটা অন্তঃস্থ কোণ, আবার এইদিকেও দুটো অন্তঃস্থ কোণ আছে, এদিকে একটা অন্তঃস্থ কোণ, এদিকে একটা অন্তঃস্থ কোণ। যেদিকের অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টি দুই সমকোণের চেয়ে কম, এই যে দুটো অন্তঃস্থ কোণ, এ একটা অন্তঃস্থ কোণ, এ একটা অন্তঃস্থ কোণ, I think এই দুইটি অন্তঃস্থ কোণের সমষ্টি ডেফিনেটলি দুই সমকোণের চেয়ে কম হবে। সুতরাং এরা এক সময় কিন্তু এরা পরস্পরের সাথে মিলিত, আমি এদিকে বর্ধিত করলে এরা পরস্পরের সাথে কি হবে, মিলিত হবে। ঠিক আছে, আমি যদি বর্ধিত করি জাস্ট লাইক this, আমি যদি বর্ধিত করি এরা কিন্তু এক সময় কিন্তু মিলিত হবে। হ্যাঁ, এরা কিন্তু এক সময় কি হবে, মিলিত হবে। এরা কিন্তু মিলিত কিন্তু ডেফিনেট হবে। এই যে মিলিত হয়ে গেছে এখানে, এখানে তারা কিন্তু মিলিত হয়ে গেছে, এই যে এই জায়গায় মিলিত হয়ে গেছে, কারণ এই দুটি কোণের সমষ্টি দুই সমকোণের চেয়ে কি কম। সুতরাং যেদিকে কম অন্তঃস্থ কোণের সমষ্টি যেদিকে কম সেদিকে এই রেখা দুইটা, হ্যাঁ কি হবে, একসময় তারা মিলিত হবে, এখানে মিলিত ডেফিনেটলি হবে। ক্লিয়ার? ওকে, এগুলো হলো ইউক্লিড স্বীকার্য। এই স্বীকার্যগুলো আমরা না পড়লেও কিন্তু আমরা জানি সবকিছু, এগুলো আমরা আগে থেকেই জানি, অ্যাকচুয়ালি আমরা জানি কিন্তু ইউক্লিড স্বীকার্য থেকে। ইউক্লিড এগুলো না বললে হয়তো বা এগুলো প্রমাণ করা কঠিন হয়ে যেত। ওকে, এবার দেখো পাঁচটি আপতন স্বীকার্য বর্ণনা করো। স্বীকার্য এক, আপতন স্বীকার্য এদেরকে বলা হয়, কেমন? আপতন স্বীকার্য, স্বীকার্য একে বলেছে, স্বীকার্য একে বলেছে জগৎ স্পেস সকল বিন্দুর সেট এবং সমতল ও সরলরেখা ওই সেটের উপসেট, সমতল এবং সরলরেখা ওই সেটের উপসেট। এই স্বীকার্য, এটা হলো আমাদের স্বীকার্য এক, ঠিক আছে? এটা হলো এক নম্বর স্বীকার্য, এটা হলো আমাদের নাম্বার ওয়ান স্বীকার্য, this is number one স্বীকার্য। ওকে, যে জগৎ সকল বিন্দু সেট এবং সমতল সরলরেখা এই সেটের উপসেট। ক্লিয়ার? তোমরা বর্ণনাটা একটু বই থেকে দেখে নেবে, রাইট? ওকে, এবার দেখো স্বীকার্য দুই বলেছে যে দুইটি ভিন্ন বিন্দুর জন্য একটি ও কেবল একটি সরলরেখা আছে। ডেফিনেটলি দুইটা ভিন্ন বিন্দু, একটা বিন্দু একটা বিন্দু, এই দুইটা বিন্দুর জন্য শুধুমাত্র একটি সরলরেখায় আছে, একাধিক সরলরেখায় দুইটা বিন্দু দিয়ে আঁকা যাবে না। কেমন? এটা স্বীকার্য। আপতন স্বীকার্য দুই। আপতন স্বীকার্য তিন বলেছে যে একই সরলরেখায় অবস্থিত নয় এমন তিনটি বিন্দুর জন্য একটিও কেবল একটি সমতল আছে যাদের তিনটি বিন্দু অবস্থিত। একই সরলরেখা অবস্থিত নয়। দেখো আমরা দেখি তোমার তিনটা বিন্দু আমরা এঁকে নিই। ধরো একটা বিন্দু, একটা বিন্দু, একটা বিন্দু, এই তিনটি বিন্দুর জন্য শুধুমাত্র একটি সমতল আছে এবং এই সমতলে তিনটি বিন্দু অবস্থিত। একটি সমতল, এই যে আমরা একটা সমতল পেয়ে গেলাম, এটা হলো একটা সমতল, এই সমতলে এই তিনটা বিন্দু অবস্থিত হবে। ঠিক আছে, যারা তিন বিন্দু অবস্থিত সমতল সেটা বিন্দু তিনটা দিয়ে হতে পারে, বিন্দু তিনটা বাইরে হতে পারে। কেমন? এই তিনটা বিন্দু একটি সমতল অবস্থান করবে, তিনটা বিন্দু একটা সমতল অবস্থান ডেফিনেটলি করবে। ওকে, স্বীকার্য নাম্বার 4 বলেছে কোন সমতলে দুটি বিন্দু, দুটি ভিন্ন বিন্দু দিয়ে কোন সমতলে দুটি ভিন্ন বিন্দু যায় এমন সরলরেখা ওই সমতলে অবস্থিত। এই সমতলে দুইটা ভিন্ন বিন্দু, তুমি একটা সমতলে একটা সমতল, দুটা বিন্দু নিয়ে নাও, এই দুইটা বিন্দু দিয়ে যায় এমন সরলরেখা ডেফিনেটলি এই সমতলে অবস্থিত, এই সমতলে অবস্থিত হবে, নো ডাউট। এই সমতলে কিন্তু এই দুইটা বিন্দু কিন্তু অবস্থিত হবে। এই সরলরেখাটা এই সমতলে অবস্থিত হবে, এই দুইটা বিন্দু দিয়ে অঙ্কিত সরলরেখা, বুঝেছেন? ওকে, তারপরে স্বীকার্য নাম্বার 5 বলেছে যে স্বীকার্য 5, হ্যাঁ স্বীকার্য 5-এ কিন্তু তোমার তিনটা আছে। জগতে একাধিক সমতল বিদ্যমান। জগৎ মানে কি? অসংখ্য বিন্দুর সমষ্টি। জগতে একাধিক সমতল বিদ্যমান, প্রত্যেক সমতলে একাধিক সরলরেখা অবস্থিত। ডেফিনেটলি এই সমতলে একাধিক সরলরেখা অবস্থিত হতে পারে। কেমন? ধরো এটা একটা সমতল, এই সমতলে কিন্তু একাধিক সরলরেখা কিন্তু অবস্থিত হতে পারবে। হ্যাঁ, এ একটা সরলরেখা, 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 অসংখ্য সরলরেখা একটা সমতল অবস্থান করতে পারে। প্রত্যেক সরলরেখার বিন্দুসমূহ এবং বাস্তব সংখ্যাসমূহকে এমনভাবে সম্পর্কিত করা যায় যেন রেখাটির প্রত্যেক বিন্দুর সঙ্গে একটি অনন্য বাস্তব সংখ্যা সংশ্লিষ্ট হয়, প্রত্যেক বাস্তব সংখ্যার সঙ্গে রেখাটির একটি অনন্য বিন্দু সংশ্লিষ্ট হয়। এটা হলো আমাদের স্বীকার্য 5। কেমন? ওকে। এবার।